Aims Fitness Academy আজ যে ভিডিওটি আপলোড করেছে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে একদিনে একটা সুন্দর শিডিউল পেয়ে যাবে, যে শিডিউল দিয়ে একদিনের একটা প্র্যাকটিসের আইডিয়া পেয়ে যাবে। সাথে সাথে মাল্টি ডেভেলপমেন্ট স্টেশন training,
আসেফ চল, দুপাকের দুপাকের
যাকে বলা হয় সার্কিট training, এই training য়ের আমরা এখানে 6টা স্টেশন করেছি।
চ।
এটা ক্যাপাবিলিটি অনুযায়ী এটা 6টা, 8টা, 10টা, 12টা পর্যন্ত স্টেশন বানিয়ে করা যেতে পারে।
বলছে কোথাও স্বস্তি নেই, যাতে যাবি কোথাও স্বস্তি নেই,
তো এখানে উইদাউট ইকুইপমেন্ট কিভাবে তারা প্র্যাকটিস করছে এই সার্কিট training তোমরা দেখো।
যে প্র্যাকটিসে যাবি স্বস্তি নেই। চ চ চ চ চল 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 চল, একদম হিপে মারতে হবে,
প্রথমে কিন্তু হাইনি করে নিয়েছে, হাইনি করে নেওয়ার পরে তারা ব্যাক কিক করছে বা বাট কিক করছে।
20 সেকেন্ড মাত্র হবে। চ ভালো করে, নি সামনে যাবে না, এই নতুন ছেলেটা নি উঠবে না সামনে, হ্যাঁ যা হবে পেছনে।
এখানে বডি স্ট্রেট রেখে নি সামনে যাবে না, শুধু হিলটাকে হিপে টাচ করার চেষ্টা করা। হাত দুটো ব্যাকে নিলেই ভালো হয়, তাহলে হিলটা হাতে টাচ হয়।
চ,
এইভাবে এখানে যেটা করা হচ্ছে, এদের কিন্তু 30 সেকেন্ড করে করা হচ্ছে।
আগে দুটো যেটা সেটা এই সেটটা
ঠিক স্টেশন থেকে আর এক স্টেশনে জগিং করতে হবে, কোনো রকম ওয়াক নেই। দেখো দেখো নেক্সট স্টেশন ওরা চলে আসছে এবং নেক্সট এক্সারসাইজ তারা করবে।
হাঁটবি না, হাঁটবি না, হাঁটবি না রায়ান, হাঁটবি না। চল চল চল, এমনি পাতল, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পাতল,
দেখো ল্যান্ডিং করছে উইথ হ্যান্ড অ্যাকশন। দু একজন কোমরে হাত দিয়ে করছে, কিন্তু এটা ঠিক না, hand action, lower part upper part দুটোই কাজ হবে, সেটাই বেস্ট।
ম্যাক্সিমাম পাতল। 30 সেকেন্ড হবে কিন্তু,
তো ল্যান্ডিং 30 সেকেন্ড ল্যান্ডিং করার পরে নেক্সট স্টেশনে যাবে। যেটা বলার, Aims Fitness Academy র বড় চ্যানেলটি এখন নেই, আবার নতুন করে চ্যানেল শুরু করেছে।
এনার্জি ড্রিঙ্ক ছাড়া লাইন নেই, বাঁচার লাইন।
যারা West Bengal police, Calcutta police, jail police, rail police বা বিভিন্ন ডিফেন্স লাইনে যাবে, শুধু দৌড় না, এখানে বিভিন্ন রকম লং জাম্প, হাই জাম্প অতি সহজেই মাঠ পাস করা যায়, সেই ব্যবস্থা কিন্তু এখানে করা হয়।
চল go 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 go.
এবং আমি প্রত্যেকটা ভিডিওই বলে থাকি, 21 দিন সময় পেয়ে গেলে একটা আনফিট ছেলেকে ফিট করে দেওয়া সম্ভব।
এখানে লেগ ক্রস যেমন ছিল টাইমে,
সাথে সাথে আমরা ছাড়বো যে ওয়েট লেস, যাদের ওবিসিটি অর্থাৎ মোটা একটু, তাদের খুব শর্ট টাইমে তারা কিন্তু তাদের ওয়েট লেস করে নিতে পারবে।
এখন 80 টাকা চল গো, টাইম শুরু হয়ে গেছে।
এখানে দেখো নেক্সট স্টেশন লেগ ক্রস, দেখো মাথায় হাত দিয়ে লেগ ক্রস করছে সবাই। লেগ ক্রস এখানেও 30 সেকেন্ড, এখানে কিন্তু কাউন্টে না, সব সেকেন্ডে করছে।
কি টাইম আউ করছে। চল গো,
দেখো 30 সেকেন্ড হয়ে গেলে উঠে যাচ্ছে।
চল চল চল, সৌরভ ওঠ, সৌরভ ওঠ, সৌরভ ওঠ।
তোমরা কাউন্ট করে করতে পারো 30টা কি 35টা নিজের ক্ষমতা অনুযায়ী।
দেখো এখান থেকে নেক্সট স্টেশন যাওয়ার সময় কিন্তু সবাই জগিংয়ে আছে,
চল। দুটো দল হয়ে গেল কেন? দুটো দল হয়ে গেল কেন? পেছনে একটা দল, সামনের দল হচ্ছে কেন?
কেউ কিন্তু ওয়াকিংয়ে নেই।
চল রে, এই লেগ স্প্লিট চল, চল লেগ স্প্লিট চল, চল চল, সামনে পাড়া বাড়িয়ে একদম
দেখো নেক্সট স্টেশন, দেখো লেগ স্প্লিট 12 পিস করে, মেয়েদের জন্য 8 পিস, অর্থাৎ 4টে 4টে 8টা, ছেলেদের জন্য দেখো 6টা 6টা 12টা।
সামনে সাপোর্ট নিবি না। এই বডি স্ট্রেট কর শাকিল, বডি স্ট্রেট কর, চল। হ্যাঁ,
এটা কেউ বাড়িয়েও নিতে পারে, কমাতেও পারে তার ক্ষমতা অনুযায়ী।
এই পেছনে পা সোজা রাখ, কি করছিস পিটি?
তো এইভাবে একদিনের একটা শিডিউল।
পেছনে পা মারছে কেন? হ্যাঁ, মাঝখানে পা ঠোক্কর খাবে না, পেছন থেকে সোজা সামনে যাবে।
তো প্রথমে এই ওয়ার্কআউট করতে গেলে প্রথমে 15 থেকে 20 মিনিট স্লো জগ করে নিয়ে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিলে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার পরে সার্কিটটা মাঠে সাজিয়ে নিতে হবে কোনো মার্ক দিয়ে, হ্যাঁ একদম ঘুড়ির মতো করে সাজিয়ে নিতে হবে।
নাসিস বডি সোজা কর, বডি সামনে চলে আছে। চল গ গো, চ চ চ চ, ওই স্টেশনে যাবো, এটা এখানে করা যাবে না, এটা জগিং করার পরে।
এবং একটা স্টেশন থেকে দেখো এখানে স্টিক পোতা আছে, একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন তারা গোল করে গিয়ে এই প্র্যাকটিস করছে।
না হয়ে গেছে তো, চল,
তো বলবো যারা নতুন বিশেষ করে তাদেরকে বলবো যে Aims Fitness Academy এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্যে, তাহলে দেখবে এখানে
হয়ে এই সেটেই তো শেষ হয়ে যাবে। চল চল, স্পট জাম্প, চল শুরু কর, শুরু কর, স্পট জাম্প, চল চ চ চ চ চ, টাইম শুরু হয়ে গেছে, এখন সে শুরু করছে, এদিকে 10 সেকেন্ড শেষ।
শুধু ওয়েটলেস না, খুব শর্ট টাইমে কিভাবে প্র্যাকটিস করা হয় প্র্যাকটিসগুলো আপলোড করা হবে। সাথে সাথে রিমেডি, বিভিন্ন রকম সমস্যা, নকনি বা বোলেগ বা স্কোলিওসিস, বিভিন্ন রকম যে সমস্যা, ডিফার্মেটিস, সেগুলো বিভিন্ন ভিডিও ছাড়া হবে।
চ
সাথে সাথে বিভিন্ন রকম স্পোর্টস থেরাপি, খেলার মাধ্যমে বিভিন্ন রোগ সারানোর বিভিন্ন ভিডিও পরপর ছাড়া হবে।
চ, স্টপ, ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে, একটা সেট, একটা সেট, একটা সেট, জগিংয়ে যেতে হবে।
তাই আমাদের সাথে থাকলে জীবনে চলার পথে অনেক কিছুই পাবে, যেগুলো দেখবে অন্য কোনো চ্যানেলে হয়তো পাবে না। তাই বলবো যারা নূতন আমার এই চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে রাখো।
না না, কামার বুড়ো হয়ে গেছে, কামার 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 বুড়ো হয়ে গেছে, লোহা শক্ত।
শুধু চাকরি জীবন না, ভবিষ্যৎ জীবনেও তোমাদের অনেক সুবিধা হবে।